আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞান গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দিয়ে দেবো। এটা এনসিটিবি থেকে যে প্রশ্নটা আমি এটা সলভ করে দেবো। আর আরেকটা হলো যে তোমরা তোমরা জানো যে ইতিমধ্যে বিভিন্ন স্কুলের প্রশ্ন মিলতেছে না, কিন্তু এনসিটিবি থেকে বোর্ড থেকে যে প্রশ্নটা দিয়েছে এই প্রশ্নটার কিন্তু sixty percent, fifty percent, seventy percent এগুলো কমন আসতেছে। ওকে, এর জন্য আমি তোমাদেরকে এটার সাথে সাথে আমার কাছে যে প্রশ্নটা আছে আমি সেটা দিয়ে দেবো, কিন্তু শুধু ওই প্রশ্নটায় কমন পড়ে না, এই জন্য আমি তোমাদেরকে বোর্ডের প্রশ্নটাও দিয়ে দিচ্ছি, কারণ বোর্ডের প্রশ্ন থেকে অনেক কিছু কমন আসতেছে। ওকে, তাহলে বিজ্ঞান যেহেতু তোমরা বোর্ডের প্রশ্নটা সলভ করলে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর আমি আরেকটা প্রশ্ন দিয়েছি, ওই প্রশ্নটা পড়লেও তোমাদের অনেক কিছু কমন পড়বে। দেখো, জীব বৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? জীব বৈচিত্র্য পরিমাপ করতে জিনগত বৈশিষ্ট্য দেখতে হবে। কি দেখতে হবে? জিনগত বৈশিষ্ট্য। তারপর দেখো, প্রাণী কোষের এ চিহ্নিত অংশটার নাম কি? দেখো, এ চিহ্নিত অংশের নাম হলো, এটা হলো নিউক্লিয়াস। এটা হলো কি? এটা হলো নিউক্লিয়াস। উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটা? উদ্ভিদের রং ধারণ কণিকা হলো কি? রং ধারণ কণিকা হলো প্লাস্টিড। ওকে, তো কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? পেনিসিলিন তৈরি হয় দেখো কোথা থেকে? শৈবাল থেকে পেনিসিলিন তৈরি হয়। লৌহর প্রতীক কি? আমরা জানি লৌহর প্রতীক এফি। এফি হলো ফেরাম, ফেরাম থেকে হয়েছে লৌহ। যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? তাকে বলে দ্রব, তাকে বলে দ্রব। পাললিক শিলা কোনটা? পাললিক শিলা হলো কয়লা, কয়লা হলো পাললিক শিলা। ক্ষমতার একক কি? ক্ষমতার একক তোমরা জানো, ক্ষমতার একক হলো ওয়াট। ওকে, তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? এটা হলো সেলসিয়াস। পদার্থের মৌলিক কণিকা নয় কোনটা? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো হলো পদার্থের মৌলিক কণিকা। তাহলে নিউক্লিয়াস না। ওকে, নিউক্লিয়াসকে ভাঙলেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। বায়ুমণ্ডলে কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? Sulphur dioxide. এরপরে দেখো, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটা? দুইয়ের অধিক দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ হলো সোডা। কোষের শক্তি স্তর কোনটা? কোষের শক্তি স্তর বলা হয় হলো মাইটোকন্ড্রিয়াকে। কাকে বলে? মাইটোকন্ড্রিয়া। কোনটি কোনটি দুধকে দধিতে পরিণত করে? শৈবাল। ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তর হয়? বিদ্যুৎ শক্তিতে। এবার দেখো, এখানে তোমাদের দশটা এক কথায় প্রকাশ আছে, খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এক এক কথায় প্রকাশগুলো পড়বা। তো দেখো যে দুধ কোন কোন প্রকৃতির মিশ্রণ? দুধ কোন প্রকৃতির মিশ্রণ? দুধ হলো কলয়েড। দুধ কি? কলয়েড। বিশেষ বিশেষ অবস্থায় যে সব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। বিশেষ অবস্থায় যারা বিদ্যুৎ পরিবহন করে এদেরকে বলে অর্ধপরিবাহী। কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? Sodium hydroxide. কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? কৃষ্ণচূড়া ফুলে থাকে ক্রোমোপ্লাস্ট। কি থাকে? ক্রোমোপ্লাস্ট। ব্যাটারি কোষকে কি কোষ বলে? ব্যাটারি কোষকে বলা হয় আদি কোষ। ব্যাটারি কোষকে বলা হয় আদি কোষ। মানুষের আমাশা রোগের জীবাণুর নাম হলো অ্যান্টামিবা। অ্যান্টামিবা। কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? আগ্নেয় শিলা। পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? ম্যান্টল। মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল হলো রূপান্তরিত শিলা। কাজের একক হলো জুল।
কাজের একক জুল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এই বানানগুলো আমি নিচে তোমাদেরকে দিয়ে দিব। দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে দশটা, তাহলে তোমরা এই সংক্ষিপ্তগুলো পড়বা, খুবই ইম্পর্টেন্ট এই সংক্ষিপ্তগুলো। ওকে, এগুলোতে তোমরা অনেক কিছু কমন পাবা। তাও অন্য প্রশ্নের সাথে না ছুটে তোমরা এগুলো পড়বা। আর এগুলো কোথায় উত্তর পাবা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই যে রচনামূলক প্রশ্ন, গ বিভাগে রচনামূলক প্রশ্ন আছে, দেখো এটা একটা, এটা রচনামূলক প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো এটা একটা রচনামূলক প্রশ্ন, ওকে, এটা রচনামূলক প্রশ্ন। তারপরে এই যে দেখো এটা একটা রচনামূলক প্রশ্ন, হ্যাঁ। তবে তিন নম্বর একটা রচনামূলক প্রশ্ন, এই যে দেখো এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট। চার নম্বরটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। এই যে পাঁচ নম্বর তোমাদের অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে ছয় নম্বরও তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তাহলে তোমরা এই ছয় নম্বরটা পড়বা। দেখো এই যে সাত নম্বর তোমাদের অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। আর এই যে দেখো যে এক কথায় আর এক কথায় যে উত্তর বানানগুলো দেখো এখানে বানানগুলো দেওয়া আছে, তোমরা এই বানানগুলো দেখে দেখে এগুলো পড়ে নিবা। আর সবচেয়ে বড় কথা হলো তোমরা এই উত্তরগুলো কোথায় পাবা, তোমাদের লেকচার বা পাঞ্জারি যাদের গাইড আছে দেখবা গাইডের অধ্যায় শেষে দেখবা যে প্রথমে দেখা আছে নমুনা প্রশ্ন। ওকে, তাহলে এই যে নমুনা প্রশ্ন যেখানে লেখা আছে দেখবা ওইখানে উত্তরপত্রগুলো দেওয়া আছে, কোনটা কত পৃষ্ঠায় পাবা, সব গাইডেই আছে, লেকচার বা যেখানে থাক তোমরা নমুনা প্রশ্ন, এটা হলো এনসিটিবির নমুনা প্রশ্ন, এটা আগে শিখবা, কারণ এটাতে অনেক কিছু তোমাদের কমন পড়বে। ওকে, এটা হলো আমি তোমাদেরকে বিজ্ঞান পরীক্ষা যাদের রবিবার তাদের জন্য প্রশ্নটা দিয়ে দিচ্ছি। তো তোমরা আগে ওই নমুনা প্রশ্নটা পড়বা, বোর্ডের প্রশ্নটা পড়বা, তারপর তোমরা এই প্রশ্নটা সলভ করবা। ওকে, এই প্রশ্নটা সলভ করবা বিজ্ঞান তোমাদের। দেখো আমি আবার সোজা করে দিয়েছি, তোমরা এগুলো ভিডিওটা পজ করে এটা দেখে দেখে এটা শিখে নেবো। ওকে, আগে ওইটা পড়ে নেবা, দেখবো অনেক উত্তর শেখা হয়ে যাবে। তাহলে তোমার এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, আমি সোজা করেও দিয়েছি। দেখো আমি এটা সোজা করেও দিয়েছি, তোমরা এভাবে তোমরা এটাকে ভিডিওটাকে পজ করে তারপর তোমরা ছবিটারে তোমরা ভিডিও পজ করে তারপর তোমরা এটা শিখে নিতে পারবা। প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমরা যদি এই দুইটা প্রশ্ন সলভ করো তাহলে দেখবা যে তোমাদের অনেক কিছু কমন পড়ে যাবে। ওকে, এই দুটা প্রশ্ন সলভ করলেই তোমাদের আর কিছু করতে হবে না। ওকে, তাহলে তোমরা দুইটা প্রশ্ন সলভ করা শিখো, দেখবা বিজ্ঞান সব কমন পেয়ে যাবা। ভালো থেকো।